Dear student, welcome my channel. আজকে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের উপমন্যুকথা নিয়ে আলোচনা করব। এর আগের দিন আমি তোমাদের দুটো ভিডিওতে একশোটা কোশ্চেন নিয়ে আলোচনা করেছি। আজকে তৃতীয় পর্ব মানে থার্ড পার্ট নিয়ে আলোচনা করব। এখানে মোটামুটি একশোটা কোশ্চেন নিয়ে আলোচনা করব আজকে। তাহলে এমসিকিউটা শেষ হবে, তারপর তোমাদের শূন্যস্থান পূরণ, তারপর আরও অনেক কোশ্চেন আছে, বিবৃতি আছে, সত্য মিথ্যা, এগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এমসিকিউ, এরপর আমি এমসিকিউ বাছাই করা কমন যোগ্য সাজেশন একটা আকারে দিব, মোটামুটি ষাট সত্তরটা এমসিকিউ কোশ্চেন, যে ওগুলো পড়লেই যাতে কমন পাওয়া যায় এরকম কিছু কোশ্চেন আমি তোমাদের জন্য দিয়ে দেব, ঠিক আছে? দেখো আজকে যেগুলো লাগবে না একদম না করে দেব, অ্যান্সারও বলবো না, পরীক্ষায় ওগুলো পড়তেও হবে না, যেগুলো পড়তে হবে মোটামুটি সেগুলো আমি আজকে আলোচনা করব, ঠিক আছে? দেখো এগারো নম্বর, একশো এক নম্বরটা লাগবে না, ঠিক আছে? তো পড়বো না আমরা, কোশ্চেনই পড়বো না। তথা প্রতিষিদ্ধ ভৈক্ষম, এখানে প্রতিষিদ্ধ পথের পদের অর্থ কি, ঠিক আছে? প্রতিষিদ্ধ পদের প্রতিষিদ্ধ পদের অর্থ হচ্ছে নিষিদ্ধ হয়ে। তারপরে ন চান্নচরতি, এখানে ক্রিয়াপদটি কোনটি আসবে না, এটা পড়তে লাগবে না। নিরাহারস্তা, কে আহার করলো না, এটা পড়তে হবে। এটা হচ্ছে উপমন্যু, এটা নিরা আহারাস্তা হারস্তা, কে আহার করলো না, এটা শুনে বোঝা যাচ্ছে উপমন্যু। পয় ন পিবতি, কি পান করলো না। কোশ্চেন সহজ কিন্তু কঠিন কোশ্চেন না। এখন সংস্কৃত লাইন তুলে যদি দেয় তাহলে তোমাদের সংস্কৃত লাইনের মানেটা জানতে হবে, ওই লাইন, ঠিক আছে? কোটেশনের মানে যদি জানো তাহলে তোমাদের কাছে কিছুই না, এগুলো সব জলভাত, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো, ফেনং ন উপযুংক্তে, উপযুংক্তে পদের অর্থ কি? গ্রহণ করে। নেক্সট কোশ্চেন, কে বনে ক্ষুধার্ত হয়? কে বনে ক্ষুধার্ত হয় বলো? কে? উপমন্যু ছাড়া তো কেউ না। উপমন্যু অরণ্যে ক্ষুধার্ত হয়ে কি খেলো? আকন্দ পাতা। এটা যদি আকন্দ পাতার জায়গায় আরেকটা দিতে পারে, কি দিতে পারে বলো তো? অর্কপত্র। অর্কপত্র, আগত আকন্দ পাতা না দিয়ে অর্কপত্র দিতে পারে সংস্কৃত, ঠিক আছে? এটা জানবে। নেক্সট কোশ্চেন, কটুষ্ণ পদের সন্ধি বিচ্ছেদ করো। এটা সহজ কিন্তু আমি বলবো আসবে না।
অর্কপত্রগুলি ছিল কি? অর্কপত্রগুলি কেমন ছিল? লবণাক্ত ছিল। অন্ধ অভবত, কে অন্ধ হলো? কে হলো? এটা সবাই যেন উপমন্যু। নেক্সট কোশ্চেন, একশো বাইশ কোশ্চেন আসবে না, পড়তে লাগবে না। পরের কোশ্চেন একশো তেরো কোশ্চেন আসবে, তেরো আসবে না, পড়তে লাগবে না। একশো চোদ্দো আসবে না, পড়তে হবে না। পনেরো আসবে না, পড়তে হবে না। ঠিক আছে, আজকে যেটা পড়তে হবে না একদম বাদ। একশো ষোলো নম্বরটা দেখো, স তৈ অর্কপত্রেই ভক্ষিতেই, ভক্ষিতেই পদের অর্থ কি? এটা হচ্ছে খেয়ে। তারপরটা ব্যুৎপত্তি আসবে না। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, শুধু তাহলে ষোলো নম্বরটাই পড়লাম। কদাচিৎ অরণ্যে, এখানে অরণ্যে কি বিভক্তি আসবে না, এটাও আসবে না। ঠিক আছে, কত নম্বর? আঠেরো নম্বর আসবে না, একশো আঠেরো আসবে না, একশো উনিশ আসবে না, একশো কুড়ি পড়তে হবে না এগুলো। পরে কোশ্চেন একশো একুশ, চঙ্ক্র চংক্রম্যমান পদের অর্থ কী? চংক্রম্যমান পদের অর্থ এদিক ওদিক ঘুরতে ঘুরতে, এদিক ওদিক ঘুরতে ঘুরতে। পরে প্রশ্ন আসবে না। কূপে অপেতৎ, কে কূপে পড়ে গিয়েছিল? কে পড়ে গিয়েছিল? সবাই জানে উপমন্যু। উপহত অন্ধ অববৎ, এখানে উপহত পদের কি? পদের প্রতিশব্দ, সংস্কৃত প্রতিশব্দটা কি? ঠিক আছে, কি হবে? ক্লিষ্ট। উপযুক্তে পদের সমার্থক সংস্কৃত পদ কি? এটা হচ্ছে অশ্নাতে। এগুলো আসবে না, তবুও দেখে নাও, পরেরটা পড়তে হবে না। অর্কপত্রগুলি নানা দোষ হলো, অর্কপত্রগুলি নানা দোষ হলো হজমের পক্ষে ক্ষার আর হচ্ছে কটু আর উষ্ণ, কটু আর উষ্ণ। দেখে নাও, হজমের পক্ষে ক্ষার, কটু এবং উষ্ণ। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন কী আছে? তৈ অর্কপত্রেই, এখানে অর্কপত্রগুলি খেয়ে উপমন্যুর কী হলো? এখানে অপশন অনুযায়ী উত্তর লেখো। এটা পেটের ব্যথা হবে না, বুকের যন্ত্রণা হয়নি, এদের কোনোটি নয়, এটাও না, চোখে পীড়াগ্রস্ত। স্বনিয়তং কুপিত বক্তাকে, বক্তা কে? গুরু আয়ুদ্ধম। তস্মিন ন আগচ্ছতি, তস্মিন বলতে এখানে কাদের কাকে বলতে কাকে বোঝানো হয়েছে? উপমন্যুকে। পরেরটা পড়তে হবে না। একশো একত্রিশ, একশো বত্রিশ, একশো বত্রিশটা সবাই দেখো। তস্মিন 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 ন আগচ্ছতি হবে, কে ফিরে এলো না, ঠিক আছে, তস্মিন ন আগচ্ছতি, কে ফিরে এলো না, শিষ্য। তত ন আগচ্ছতি, না আসার কারণ কি? না আসার কারণ কি বলো? এটা তো সহজ, না আসার কারণ হচ্ছে কুপিত হওয়া। নেক্সট কোশ্চেন, চিরগত পদের অর্থ কি? চিরগত পদের অর্থ বহুক্ষণ গিয়েছে। স এবং উক্তা, স এবং উক্তা গত্তারণ্যম, এখানে স কে? এখানে স হচ্ছে গুরু আয়োধ্যম। পরেরটা পড়তে হবে না। একশো সাঁইত্রিশ নম্বরটা দেখো, আহ্বানম, উপমন্যুর আহ্বান, আহ্বানম, আহ্বানম পদে, ও এটা হচ্ছে কারক, আসবে না, তারপরটা পড়তে হবে না। দেখো একশো উনচল্লিশ, উপমন্যুর না আসার কারণ উপাধ্যায় কাদেরকে বলেছেন? উপমন্যুর না আসার কারণ উপাধ্যায় কাদেরকে বলেছেন? শিষ্যদের। নেক্সট কোশ্চেন, গুরু বনে গিয়ে কি ডাক কি বলে ডাকলেন? গুরু বনে গিয়ে কি বলে ডাকলেন? উপমন্যু বলে। কাশী এর কয় বয় আকার কিন্তু, কাশী এর অর্থ কি? কাশীর অর্থ কি? একদম দেখো শোনো, খুব ভালো একটা ওয়ার্ড, ঠিক আছে। কোথায় আসো? বৎসে কি আছে এটা? বৎসে হিতি একসঙ্গে বললে এখানে এটা আসবে না, ক্রিয়া। আচ্ছা একশো তেতাল্লিশ আসবে না, একশো বিয়াল্লিশ পড়তে হবে না, তারপরটা একশো চুয়াল্লিশ পড়তে হবে না। নেক্সট একশো পঁয়তাল্লিশটা পড়তে হবে না, ঠিক আছে, তবুও আমি একশো পঁয়তাল্লিশটার উত্তরটা বলে দেই, কারণ এটা কমন থাকে। শিষ্য পদের ব্যুৎপত্তি কি? এটা সহজ, এটা আমি বলে দিই, সাহায্য ক্যাপ, সাহায্য সাহায্য ক্যাপ, ঠিক আছে। নেক্সট পরেরটা পড়তে হবে না, তারপরটা পড়তে হবে না, তারপরটা অয়ম সন্ধিটা পড়তে পারো, এটা সোজা আছে, অয়ম যোগ অস্মি। একশো আটচল্লিশ নম্বরটা হচ্ছে ক নম্বর হবে, অয়ম যোগ অস্মি, এটা সহজ। অয়ম অস্মি বাক্যের অর্থ কী? অয়ম অস্মি বলো, অয়ম মানে কি? অয়ম মানে আমি, অস্মি মানে এই, তাহলে এই আমি। তাহলে কূপে পতিত ইতি, কে কূপে পতিত হয়েছিল? কে কূপে পতিত হয়েছিল এটা সবাই জানো, ভুল করলে কিছু বলার নেই। নেক্সট কোশ্চেন, সতং প্রতি উবাচ, সতং প্রতি উবাচ কে উত্তর দিল? গুরু আয়োধম। পরেরটা পড়তে হবে না। শ্রুত্বা সৃযোগ তোয়া এটা হবে, তা পড়তে হবে না। সৃযোগ তোয়া তো না, সৃযোগ সৃযোগ তোয়া হবে না, সৃযোগ সৃযোগ তোয়া তা তা তোয়া উচ্চারণ তো, হ্যাঁ তা। আকন্দ পাতা খেয়ে খেয়ে অন্ধ হয়ে কে কূপে পড়েছিল? কে পড়েছিল? উপমন্যু। অশ্বিনৌ স্তুহি কে বললেন? উপমন্যু বলছিল। উপমন্যু কেন? উপমন্যু কীভাবে বলবে? একশো চুয়ান্ন, হ্যাঁ গুরু প্রথমে বলছিল। অশ্বিনী কুমার দয়কে দেব চিকিৎসক। তৌ তাং চক্ষুষ্মন্তং করিষ্যত বক্তা কে? আয়োধ্যম। নেক্সট কোশ্চেন, অর্কপত্রানি পদে বিভক্তিটা এটা জেনে রাখো, এটা যেহেতু ইম্পর্টেন্ট ওয়ার্ড একটা, একশো সাতান্ন, এটা পড়তে লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে অর্কপত্রানি পদে কী বিভক্তি রয়েছে, এটা দ্বিতীয় বিভক্তি, কিন্তু এটা পরেরটা পড়তে হবে না, তারপরটা পড়তে হবে না, তারপরটাও পড়তে হবে না, তারপরটাও পড়তে হবে না, ঠিক আছে। এই পদের সংস্কৃত প্রতিশব্দ, এই মানে এই শব্দ তো পড়তে লাগবে কি? পড়তে লাগবে না, ঠিক আছে, পড়তে হবে না এটা, তাও আমি বলে দিই উত্তরটা আগচ্ছ হবে। নেক্সট কোশ্চেন, দেব ভেষজ দেব ভেষজ পদের সংস্কৃত সমার্থক শব্দ কি? এটা বলে দেই, এটা আসবে না। দেব বৈদ্য সস্তোত্র প্রচক্রে না প্রচক্রমে, এখানে স বলতে কাদের বোঝানো হয়েছে? উপমন্যু। স্তোত্রম পদের প্রকৃত পড়তে আসবে না, এবং যোগ উক্ত হবে, এটা এবং যোগ উক্ত কিন্তু আসবে না, ঠিক আছে। উপাধ্যায়নও আসবে না, আসবে না, পড়তে হবে না এগুলো, ঠিক আছে। এত পড়ে কি হবে, এটা পড়তে হবে না, এটা পড়তে হবে না। তারপরে একশো উনসত্তরটা দেখো, গুরুর কথা মতো উপমন্যু কিসে কি মন্ত্রের দ্বারা স্তব করলো? এটা তো সবাই জানো। আচ্ছা, কি মন্ত্রের দ্বারা স্তব করলো? দেখো এখানে অপশন দেখো, অপশনগুলো আলাদা। জানো সবাই অশ্বিনী কুমার দের জপ করছিল, কিন্তু ঋগ্বেদের মন্ত্রের দ্বারা। তেন অভিষ্ঠা তেন অভিষ তেন অভিষ কি আছে? তেন অভিষ্টু তৌ এব অশ্বিন অশ্বিনাবাজক মতো, সন্ধি বিচ্ছেদ করে পড়তে হবে এটা। হ্যাঁ, এখানে তেন পদে কাদের বোঝানো হয়েছে? এটা উপমন্যুকে। অভিষ্টু তৌ পদের অর্থ কি? পূজিত হয়ে। পরেরটা পড়তে হবে না। নেক্সট, ফটাফট পড়তে হবে, অনেকগুলো কোশ্চেন।
আজগমত পদের অর্থ কি? হাসলেন। আহুতু পদের অর্থ কি? আহুতু চৈনম, আহুতু চ এনম হবে সন্ধি বিচ্ছেদ করলে। আহুতু পদের অর্থ কি? বললেন। নেক্সট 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 পড়তে হবে না, আহুতু এটাও পড়তে হবে না। প্রীতৌ স এসো তে অপুপ, ঠিক আছে, এটা হচ্ছে কারা সন্তুষ্ট হয়ে, আচ্ছা কারা সন্তুষ্ট হয়েছেন? অশ্বিনী কুমার দয়। কারা সন্তুষ্ট হয়েছেন? অশ্বিনী কুমার দয়। নেক্সট কোশ্চেন, সন্তুষ্ট হয়ে দেবতাদ্বয় দিলেন, কি দিলেন? পিঠা। অশা নৈ ন মিতি বা অশা নৈ নম ইতি হবে। বক্তা কে? দুই অশ্বিনী কুমার। অশান ক্রিয়াপদের অর্থ কি? অশান ক্রিয়াপদের অর্থ হচ্ছে খাও, কিন্তু এটা পড়তে হবে না, আসবে না, আসবে না, পরপর এই দুইটা পড়তে হবে না। তে অপুপ, অপুপ সব পদ শব্দের অর্থ কি? এটা পড়তে পারো, এটা ইম্পর্টেন্ট আছে। অপুপ শব্দের অর্থ কি? এটা হচ্ছে পিঠা। তাহলে পিঠা শব্দের সংস্কৃত প্রতিশব্দ অপুপ। নেক্সট কোশ্চেন, এটা পড়তে হবে না, একশো চুরাশি পঁচাশি পড়তে হবে না, ঠিক আছে, একশো চুরাশি পঁচাশি পড়তে হবে না। তারপরে তে এটা পড়তে হবে, পড়তে হবে না। একশো সপ্তাশি না নৃত, এটা কি পড়তে হবে? হ্যাঁ এটা পড়তে পারো, ঠিক আছে, পড়তে লাগে না স্যার। তারপরে মিথ্যা শব্দের পাঠ্যাংশে উল্লিখিত শব্দ হলো, মিথ্যা শব্দের পাঠ্যাংশে উল্লিখিত শব্দ হলো, এটা জেনে রাখতে পারো, এটা অনৃত। এই যে একটু আগে ছিল ন অনৃত, মুচর মুচর, হ্যাঁ আগের লাইনটা যেটা বক্তাকে, ঠিক আছে, বক্তা ছিল উপমন্যু ছিল, ঠিক আছে, এই এই এইটার থেকে দেখো আছে মিথ্যা শব্দটা অনৃত। ভবন্ত পদের কারক বিভক্তি লাগবে না। গুরুকে না দিয়ে দেবতাদের দেওয়া পিঠা কে খাবে না? এটা তো কে খাবে না? উপমন্যু খাবে না। অশ্বিনী কুমার দয় অনেক আগে কাকে পিঠা দিয়েছেন? কাকে পিঠা দিয়েছেন? আয়োধ্যমকে।
গুরুকে না দিয়ে কে পিঠা খেয়েছিলেন? গুরুকে না দিয়ে কে পিঠা খেয়েছিলেন? আয়োধ্যম। ন উৎস হে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে হচ্ছে ন উৎস পদে ব্যুৎপত্তি আসবে না, এই দুইটা লাগবে না। নেক্সট কোশ্চেন, অনি অনিবেদ্য গুরবে, গুরবে পদের কারক বিভক্তি লাগবে না। একশো একশো পঁচানব্বইটা লাগবে না। একশো ছিয়ানব্বই গুরুবিত্তুয়া, এটুকু দেখো, গুরুবিত্তুয়া পদের অর্থ কী? হুম, এটা এটা পড়তে পারো, গুরুর প্রতি আচরণের দ্বারা। তারপরে কি আছে? দেবতাদের প্রতি আচরণের দ্বারা, অশ্বিনী কুমার দ্বয়ের প্রতি আচরণের দ্বারা। কার প্রতি আচরণের দ্বারা? দেখো এটা দেবতাদের নিয়ে এখানে অত বলা নেই, অশ্বিনী কুমার দ্বয় তো লাস্টের দিকে আসছিল, গুরুই হবে, ঠিক আছে। তোমার গুরু যেরূপ করেছিলেন তুমি সেরূপ করো, বক্তাকে, এটা অশ্বিনী কুমার দ্বয়, এটা বক্তাকে অশ্বিনী কুমার দ্বয়। তমপি তথৈব কুরুষ্য, এখানে তমকে, এখানে তমকে উপমন্যু। অশ্বিনী কুমার দ্বয় কার প্রতি প্রীত হয়েছিল? উপমন্যুর প্রতি। এগুলো সহজ কোশ্চেন। নেক্সট কোশ্চেন দেখো, আয়োধ্যমের দাঁতগুলি কেমন ছিল বলো তো দেখি। আয়োধ্যমের দাঁতগুলি কেমন ছিল? দেখো কৃষ্ণ মানে কিন্তু কালো, কৃষ্ণ লোহময়। উপমন্যু দাঁতগুলি স্বর্ণময়, মনে আছে? উপমন্যুর দাঁতগুলি কেমন হবে? স্বর্ণময়। এটা হচ্ছে অশ্বিনী কুমার দ্বয় কী করে আশীর্বাদ করে তাকে বর দান করে এরকম। কাদের আশীর্বাদে উপমন্যুর দৃষ্টিশক্তি ফিরে পেল? কাদের আশীর্বাদে? এটা অশ্বিনী কুমার দ্বয়ের। অভিবাদ্য চক্রে, অভিবাদ্য চ অভিবাদ্য চ চক্কে উপমন্যু কি নিবেদন করল? কূপে পড়ার বিষয়ে সব কথা। তং শ্রেয় অবাপস্যিতি, ঠিক আছে, অবাপস্যিতি উপমন্যুর কিরূপ কল্যাণ হবে? অশ্বিনী কুমার দ্বয় প্রদত্ত কল্যাণ, অশ্বিনী কুমার দ্বয় প্রদত্ত কল্যাণ। নেক্সট কোশ্চেন, লাস্ট কোশ্চেন। এরপরে শূন্যস্থান আছে দেখো, এরপরের দিন আমি শূন্যস্থান নিয়ে আলোচনা করব। তে বেদা প্রতিভাসন্তিতি, কার সমস্ত বেদ অধিগত হবে? কার সমস্ত বেদ অধিগত হবে? এটা উপমন্যুর, ঠিক আছে। এটা কে বলছিল? এটা হচ্ছে গুরুদেব বলছিল কিন্তু, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের এমসিকিউ টোটাল যতগুলো এমসিকিউ আছে টোটাল দুশো পাঁচটা আছে, আমি তোমাদের দুইশো পাঁচটা নিয়ে আলোচনা করলাম, ঠিক আছে? কিন্তু সব পড়তে হবে না, আমি এরপর একটা সাজেশন দেবো, যতটা কম পারি মানে চেষ্টা করবো ষাট নিচে, উপরে যেতে আশি যায়, তার বেশি যেতে যায় না। এই ষাট থেকে আশিটা যদি এমসিকিউর মধ্যে কমন ফেলানো যায়, ঠিক আছে, এর বাইরে জানতে আর পড়তে লাগে না তোমাদের, এখান থেকে যেতে পরীক্ষা আসে। আমি চেষ্টা করব ষাট থেকে আশিটার মধ্যে কোশ্চেন রাখার, ঠিক। আর আগের ভিডিওগুলো সবাই দেখবে, সবাই দেখলে কি দুই তিনবার করে যদি ভিডিওটা করে দেখো অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। এখানে আহামরি কঠিন কোশ্চেন দুই একটা ছাড়া নেই, ঠিক আছে, বেশিরভাগই সহজ কোশ্চেন। তো আমি এরপরের দিন দিব বিবৃতি শূন্যস্থান। আর আমি বর্ষা বর্ণনামে দুটো ভিডিও দিয়েছি, সন্ধির কিন্তু দুটো ভিডিও দিয়েছি, বিশেষ করে সন্ধির ভিডিও দুটো একদম প্রথম থেকে লাস্ট অবধি সবাই দেখবে, কারণ খুব ইম্পর্টেন্ট ওখানে জিনিস দেওয়া আছে, সূত্র সহ আছে, সূত্র সহকারে আবার ব্যাখ্যা করা আছে, তারপর কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করা আছে, কীভাবে তোমরা এমসিকিউ অ্যান্সার করবে সেই প্রসেসটাও আমি তোমাদের সামনে বলে দিয়েছি, ঠিক আছে? আজকে এটুকুই, টাটা, বাই।